রুটি মেকার কিন্তু আমাদের রুটি বানানোর কাজকে অনেকটাই সহজ করে দেয় যদি সঠিকভাবে বানাতে পারো। থাকছে প্রতিদিনের রান্না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই রুটি মেকারের রুটি বানানো নিয়ে আমি একটা রিলস ভিডিওতে দিয়েছিলাম। তো এক আপু কমেন্ট করেছিল পলিথিন লাগিয়ে নিয়ে তারপরে রুটি বানাচ্ছ আর আমাদের ধোকা দিচ্ছ। আসলে পলিথিনটা কিন্তু আমি লাগাইনি, এটা কিন্তু রুটি মেকারে লাগানো ছিল। সাদা যে র্যাপিংগুলো না, এইগুলো এটা কিন্তু লাগানো ছিল, চারপাশ দিয়ে একটু খুলে আসছিল, তো এখানে আমরা কস্টেপ লাগিয়ে নিয়েছি। এই যে আর কিছু না। তো আপুটা ভাবছে কি আমি পলিথিন লাগিয়ে নিয়ে সবাইকে ধোকা দিচ্ছি, আসলে এমন কিছু না। রুটি মেকারে আসলে কিন্তু রুটি হয়, এটা কিন্তু কোনো ধোকা না। আমি কিন্তু প্রায় টাইমে এভাবে বানিয়ে থাকি। তো আটাটা আমরা যেভাবে রেগুলার রুটি বানানোর সময় সিদ্ধ করি ওভাবেই সিদ্ধ করতে হয়, একটু তেল দিয়ে ভালো করে মথে নিতে হয়। আর এই যে আমি যেভাবে দেখালাম মাছ বরাবর দিয়ে একটু আলতো করে প্রেস করতে হয়, খুব জোরে করলে কিন্তু রুটিটা ছিঁড়ে যাবে, একদমই হবে না। আলতো করে প্রেস করার পরে দেখবো দু সাইড দিয়ে বেরিয়ে আসছে, তখন না রুটিটা হয়ে যাবে। আমি কিন্তু এভাবে বানাই, প্রথম প্রথম কিন্তু আমিও পারতাম না, পরে কিন্তু আমিও শিখে গিয়েছি। তো এটা কোনো ধোকা না, আসলে আমি বানাই এই জন্য এটা ভিডিওতে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে রুটি বানিয়ে আমি কিছুটা কিন্তু ফ্রোজেন করে রেখেছি। আর এই যে দুই পিস আমি সেঁকে নিয়েছি, খাবো, একটা ডিম পোস্ট করে নিয়েছি আর একটু লাল চা খাবো। প্রতিদিন সকালে আমি নাস্তা না খেলেও লেবু চাটা কিন্তু খেয়ে থাকি। তো যাই হোক, রিল্যাক্সে বসে এই যে চা নাস্তা খেয়ে তারপরে দুপুরে রান্নায় চলে আসছিলাম। আমি কিন্তু প্রতিদিনই রান্নাটা গুছিয়ে রেখে গোসল করে তারপরে রান্না করতে আসি। একটু দেরি হয়, তারপরে আমি গোসলটা করে রান্না করতে আসি। আমার রান্নাঘরে না অনেক গরম, আমি পাগল হয়ে যাই একদম। তো এই মাছটা কিন্তু ম্যারিনেট করা ছিল, আমি যে ভেজে নিয়েছি মাছগুলো। এখন আমি এখানে মশলাটা সুন্দর করে কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়েছি। আমি কাঁচকলা আলু দিয়ে ওই যে মাছগুলো রান্না করবো। আর ওই মাছটা রুই কিংবা কাতলা কিছু একটা হবে। আর এ পাশে হচ্ছে আমি ভাজিটা করে নিব। তো আমি যে পেঁয়াজ মরিচ একটু লবণ হলুদ দিয়ে মশলাটা একটু ভেজে নিয়ে তারপরে আমি চিচিঙ্গাটা দিব। আমি কিন্তু চিচিঙ্গা এভাবে বেশিরভাগই ভাজি করি, আবার চিংড়ি দিয়েও করি। তো এভাবে কারা কারা খেয়েছে আপনারা কমেন্ট করে জানাবে। তো এই যে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে একটু রান্না করে নেব আমি খানিকক্ষণ সিদ্ধ হওয়া পর্যন্ত। আর ও পাশে ওই যে দেখো, ওই যে মাছ দিয়ে দিচ্ছি আমি, ভাজা মাছগুলো দিয়ে তারপরে ওটা নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। আমি কিন্তু রান্নাটা ঝটপট করে ফেলে, এই জন্য সব কিছু আগে গুছিয়ে রাখি। অনেক গরম হয়েছে আমার রান্নাঘরে, বললাম না, তো রান্না করতে আমার বেশিক্ষণ লাগে না, গুছাতে যেটুকু সময় লাগে। তো এই যে একটা ডিম ভেঙে দিয়েছি আমি, ডিম দিয়ে তারপরে এই যে চিচিঙ্গাটা ভাজি করে নিব। ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আমি তো রুটি দিয়েও খাই। আর ওদিকে দেখো আমার কলার তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিব। আর উপরে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিব। তো আমি এদানিং হচ্ছে ভাজা জিরের গুঁড়োটা বেশিরভাগই দিচ্ছি। এদানিং ভাজা জিরের গুঁড়োটা দিলে যেন খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ওটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়ে আলু দিয়ে মুরগির মাংসটা রান্না করব। আর মুরগির মাংস তো প্রতিদিনই রান্না করতে হয়, এখানে দেখানোর কিছু নাই। তো যাই হোক, মশলাটা কষিয়ে আমি আলু আর মুরগির মাংস ভালো করে কষিয়ে কয়েকটা গোটা রসুন দিয়ে আবারও কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে রান্নাটা করে নিব। তো আমি রান্না করে আর একটু করে ফ্যানের নিচে গিয়ে বসি, এত গরম আমার রান্নাঘর। আর রান্নাঘরে একটা ছোটো ফ্যান নিয়েছিলাম, কিন্তু ফ্যানটা যখন চালাই না মনে হয় আগুনের তাপ সরাসরি আমার মুখে এসে লাগে।
ওই জন্য আমি এখন আর রান্নাঘরে ফ্যানটা চালাই না। তো দেখো এই যে রান্না বাড়া হয়ে গেছে, এই যে আমার দুপুরের খাবারটা রেডি করে নিয়েছি, নামাজ কালাম পড়ে তারপরে খাবো। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।